আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমরা হিসাব বিজ্ঞানের উপর ধারাবাহিকভাবে ক্লাস করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা নতুন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ক্লাসে আমরা খতিয়ান, তা খতিয়ানের ভিতরে সাধারণ খতিয়ান ও সহকারী খতিয়ান আছে তা শিখব, রেওয়ামিল রেওয়ামিল শিখব, তারপরে মূলধন ও মুনাফা জাতীয় হিসাব শিখব। তো প্রথমে আমরা খতিয়ান পড়ব। খতিয়ান আসলে কি? প্রতিষ্ঠানের হিসাবসমূহ যে স্থানে সংরক্ষণ করা হয় তাই খতিয়ান। অর্থাৎ একটা প্রতিষ্ঠানের হিসাব যে কোনো জায়গায় হতে পারে, সেটা যে কোনো বইয়ে বা কম্পিউটারে যেখানেই সংরক্ষণ করা হোক সেটা আমাদের কি খতিয়ান হবে। পরের ধাপে কি বলছে? খাতায় অথবা কম্পিউটারে, অর্থাৎ যেখানেই সংরক্ষণ করা হোক সেটি খতিয়ান। তবে তবে আধুনিক হিসাব বিজ্ঞানে বিভিন্ন জায়গায় এই আমাদের হিসাবসমূহ সংরক্ষণ করা হয়, তাই একে কি হিসাব সমূহের সংগ্রহশালা বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এমসিকিউ চলে আসতে পারে। এখন আমরা খতিয়ান তো বুঝলাম, এখন এই খতিয়ানকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো সাধারণ খতিয়ান আর একটা হলো সহকারী খতিয়ান। সাধারণ খতিয়ান কি? সকল ধরনের হিসাব সাধারণ খতিয়ানে সংরক্ষণ করা হয়, অর্থাৎ প্রতিষ্ঠানের যাবতীয় লেনদেন হয়েছে, অর্থাৎ যাবতীয় হিসাব আমাদের সমস্ত হিসাব এই সাধারণ খতিয়ানে আসবে, অর্থাৎ প্রতিটি লেনদেন সাধারণ খতিয়ানকে প্রভাবিত করবে। আবার অন্যদিকে কি সহকারী খতিয়ানে কি সমস্ত লেনদেন প্রভাবিত করবে না, সমস্ত হিসাব যাবে না। এটা আমরা পরে পড়বো, আগে সাধারণ খতিয়ান শেষ করি। তাই রেওয়ামিল প্রস্তুত করার সময়, অর্থাৎ আমাদের রেওয়ামিল কি, অর্থাৎ আর্থিক বিবরণী প্রস্তুত সহজ করার জন্য আমাদের কি রেওয়ামিল প্রস্তুত করা হয়। রেওয়ামিলে কি সকল ধরনের হিসাব থাকে, সেখানে ডেবিট ক্রেডিট থাকে। এই আমাদের সাধারণ খতিয়ান থেকে রেওয়ামিল প্রস্তুত করা হয়। এই রেওয়ামিল থেকে আবার কি আমাদের রেওয়ামিল থেকে পরবর্তীতে আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। তার মানে কি সাধারণ খতিয়ানের মধ্যে আমাদের সমস্ত হিসাব থাকে, তারপরে সেগুলো কি রেওয়ামিলে যায়, রেওয়ামিল থেকে আর্থিক বিবরণীতে আসে। সাধারণ খতিয়ানে আর্থিক বিবরণীর ক্রমানুসারে সাজানো থাকে। ওই যে আমাদের সাধারণ খতিয়ান থেকে রেওয়ামিল পরে আর্থিক বিবরণী তৈরি করা হয়, সেই জন্য সাধারণ খতিয়ানে কি আর্থিক বিবরণীর ক্রমানুসারে সাজানো থাকে। এখন সহকারী খতিয়ান কি? সাধারণ খতিয়ানে লিপিবদ্ধ যে কোনো একটি হিসাবে, অর্থাৎ সাধারণ খতিয়ানে লিপিবদ্ধ আছে তার যে কোনো একটি হিসাবে বিস্তারিত জানার জন্য আর একটি স্বতন্ত্র খতিয়ান তৈরি করা হয়, সেটি হচ্ছে সহকারী খতিয়ান। অর্থাৎ আমার সাধারণ খতিয়ানে বিভিন্ন হিসাব আছে, ওখান থেকে আমি একটা হিসাব নিয়ে আসলাম আলাদাভাবে আর একটা খতিয়ানে, সেটা কি বিশ্লেষণ, সেটা আলাদাভাবে ব্যাখ্যা করলাম বা ভাগ করলাম, সেটাই কি আমাদের সহকারী খতিয়ান। বহুল প্রচলিত দুটি সহকারী খতিয়ান কি কি? দেনাদার খতিয়ান ও পাওনাদার খতিয়ান। পাওনাদার খতিয়ান কিভাবে তৈরি হয়? বিক্রয় বিক্রেতা অথবা সরবরাহকারী, অর্থাৎ কেউ আমার কাছে বিক্রয় করলো বা সরবরাহ করছে, তাহলে কি সে আমার কাছে টাকা পাওনা না, এর জন্য এটি কি আমাদের সহকারী খতিয়ান তৈরি হচ্ছে। অর্থাৎ পাওনাদারের ভিতরে এই বিক্রয় অথবা সরবরাহকারী যাবে। অন্যদিকে দেনাদারের ভিতরে কি যাচ্ছে? দেনাদারের ভিতরে যাচ্ছে ক্রেতাদের বা গ্রাহকদের থেকে যা গ্রাহকদের যা দিব, অর্থাৎ আমি বিক্রয় করলাম তাহলে আমি ক্রেতাদের দিলাম, তাই দেওয়ার পরে কি আমাদের দেনাদার তৈরি হবে। এই যে ভেঙে ভেঙে আমরা যে বের করবো সেটা কি সহকারী খতিয়ান। তারপরে সহকারী খতিয়ানে যে এন্ট্রি সাধারণ খতিয়ানে থাকে, অর্থাৎ আমি যে সহকারী খতিয়ানে এন্ট্রি আনলাম ওই এটি একটা কি সাধারণ খতিয়ানে আছে, সেটি আমাদের কি নিয়ন্ত্রণ হিসাব, খুবই গুরুত্বপূর্ণ। নিয়ন্ত্রণ হিসাব এবং নিয়ন্ত্রিত হিসাব থেকে এমসিকিউ চলে আসছে। তারপরে সহকারী খতিয়ানে বিস্তারিত থাকে সেটি কি নিয়ন্ত্রিত হিসাব। নিয়ন্ত্রণ কি সাধারণ খতিয়ানে থাকে, আর নিয়ন্ত্রিত কি সহকারে সহকারী খতিয়ানে যা থাকে তাই নিয়ন্ত্রিত হিসাব। তারপরে হিসাব শিরোনামের বর্ণের ক্রমানুসারে সহকারী খতিয়ান প্রস্তুত করা হয়। আর সাধারণ খতিয়ান কিভাবে আর্থিক বিবরণীর ক্রমানুসারে প্রস্তুত করা হয়। এই ছিল আমাদের খতিয়ানের শ্রেণী বিভাগ। এখন আমরা বলবো রেওয়ামিল পড়বো। রেওয়ামিল বিষয়টা কি? হিসাবকাল শেষে ডেবিট ক্রেডিটের গাণিতিক সমতা, অর্থাৎ কি ডেবিট ক্রেডিটের গাণিতিক সমতা প্রমাণ করা এবং আর্থিক বিবরণী প্রস্তুতকরণে সহজ করার উদ্দেশ্যে সাধারণ খতিয়ান থেকে সংরক্ষিত সকল হিসাবের শিরোনাম বা জেন নিয়ে যে তালিকা প্রস্তুত করা হয় তাকে রেওয়ামিল বলে। তা রেওয়ামিলে যে আমরা হিসাবসমূহ আনবো সেগুলো কোথা থেকে আনবো? সাধারণ খতিয়ান থেকে। এই রেওয়ামিল এনে কি করবো? ডেবিট ক্রেডিটের দুই পাশে লিখবো, তারপরে কি গাণিতিক শুদ্ধতা প্রকাশ করব। আরেকটি কারণে রেওয়ামিল প্রস্তুত করা হয়, সেটা কি আর্থিক বিবরণী সহজ করার জন্য। এই রেওয়ামিল নির্দিষ্ট তারিখের জন্য প্রস্তুত করা হয়। রেওয়ামিল মূলত বছরে তিনবার দেওয়া হয়। প্রথম রেওয়ামিলকে রেওয়ামিল বা অসমন্বিত রেওয়ামিল বলে। এই ছিল আমাদের রেওয়ামিল। তারপরে আমাদের কিছু টার্ম আছে, এটা তিনটা টার্ম বোঝার ক্ষেত্রে কালীন মজুত পদ্ধতি এবং অবিরত মজুত পদ্ধতি সম্পর্কে জানতে হবে। কালীন মজুত পদ্ধতিতে আমাদের কি একটা কাল শেষে নির্দিষ্ট সময় শেষে মজুত দেওয়া হয়, আর অন্যদিকে অবিরত মজুত পদ্ধতিতে নিত্যদিনেরটা নিত্যদিন, অর্থাৎ এটা কোনো বিরত নেই। অবিরত মানে কি বিরত নেই, প্রতিদিনের মজুত প্রতিদিন দেওয়া, সেটা কি আমাদের অবিরত মজুত পদ্ধতি। এই কালীন এবং অবিরত মজুত পদ্ধতি, উভয় মজুত পদ্ধতিতে যে হিসাবসমূহ যায়, অর্থাৎ উভয় পদ্ধতিতে যায়, কি কি? বিক্রয়, বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা ও বহিঃপূরণ। অর্থাৎ বিক্রয়ের সাথে যেগুলো জড়িত সেগুলো সমস্ত সেগুলো কি আমাদের কালীন ও মজুত উভয় পদ্ধতিতে যাবে। আর কালীন মজুতে যায়, শুধু কালীনে যায় কিন্তু অবিরততে যায় না, সেগুলো কি? যেমন প্রারম্ভিক মজুত এবং ক্রয় সংক্রান্ত হিসাব, যেমন ক্রয় ফেরত, ক্রয় বাট্টা ও অন্তঃপরিবহন, এগুলো কি কালীনে যায় কিন্তু অবিরত অবিরত পদ্ধতিতে যায় না। তারপরে আছে অবিরত পদ্ধতিতে যায় কিন্তু কালীনে যায় না, যেমন সমাপনী মজুত ও বিক্রিত পণ্যের ব্যয় সমন্বিত কর, এগুলো কি অবিরত পদ্ধতিতে যায় কিন্তু কালীনে যায় না। আমাদের রেওয়া মিলের কিছু সীমাবদ্ধতা বা ভুল রয়েছে, এখান থেকে তোমাদের এমসিকিউ চলে আসে, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ, এখান থেকে প্রতি বছর একটা না একটা এমসিকিউ আসে। তাহলে আমরা দেখি ভুলগুলো। নীতিগত ভুল, নীতিগত ভুল কি? মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় অন্তর্ভুক্ত করা, অর্থাৎ সম্পদকে মুনাফা জাতীয় ব্যয় অন্তর্ভুক্ত করা, সেটাই কি আমাদের নীতিগত ভুল হবে। বাদ পড়ার ভুল, বাদ পড়া মানে কি? বাদ পড়ে যাবে যদি কোনো লেনদেন হিসাবসমূহ হিসাবসমূহ থেকে সম্পূর্ণরূপে বাদ পড়ে যায়, সেটা কি বাদ পড়ার ভুল হবে। তারপরে আছে কি লেখার ভুল বা প্রাথমিক লেখনের ভুল, অর্থাৎ টাকার অঙ্কে ভুল করলে সেটা কি লেখার ভুল বা প্রাথমিক অঙ্কের ভুল হবে। তারপরে আছে বেদাখিলার ভুল, অর্থাৎ একটি নির্দিষ্ট হিসাবে ডেবিট ক্রেডিট করার পরিবর্তে অন্য আরেকটি হিসাবকে হিসাবে ডেবিট ক্রেডিট করা, সেটি কি বেদাখিলার ভুল, এই যে দাখিলা বিষয় আছে। তারপরে পরিপূরক কি? একটি একটি ভুলের ফলে আরেকটি ভুলের টাকার অঙ্ক মিলে যায়, অর্থাৎ দুই পাশে টাকার অঙ্ক মিলে গেলে পরিপূরক হয়ে গেলে সেটা কি পরিপূরক ভুল। আর সম্পূর্ণ উল্টা দাখিলার ভুল কি? উল্টাভাবে দাখিলা দেওয়া। একটা নোট আছে, সেটা কি নীতিগত ভুল ছাড়া বাকি ভুল কি আমাদের করণিক ভুল, অর্থাৎ এই নীতিগত ভুল ছাড়া বাকি যে ভুল আছে সবগুলো কি করণিক ভুল। আর আমাদের অনিশ্চিত হিসাব বলে একটা বিষয় আছে, অর্থাৎ আমরা যখন রেওয়ামিল প্রস্তুত করি, রেওয়ামিলের দুই পাশ যখন মিলে না, অর্থাৎ দুই পাশ মিলানোর জন্য সাময়িক সময়ের জন্য যে হিসাব আনি সেটা কি অনিশ্চিত হিসাব। এই ছিল আমাদের রেওয়ামিল বিষয়ক বিভিন্ন পড়াশোনা। এই পর্যায়ে পরিশেষে আমরা মূলধন এবং মুনাফা জাতীয় আয় ব্যয় সম্পর্কে জানব। মূলধন জাতীয় আয় এই পাশে আয় ও ব্যয়, আর ওই পাশে আছে কি মুনাফা জাতীয় আয় ও ব্যয়। আমরা প্রথমে পড়ি মূলধন জাতীয় আয় ও ব্যয় কি। যেসব আয় ও ব্যয়ের কার্যকারিতা বছরের পর বছর স্থায়ী থাকে বা চলতে থাকে, সেগুলো কি আমাদের মূলধন জাতীয় আয় বা ব্যয়। মূলধন জাতীয় আয় বা ব্যয় অনিয়মিতভাবে সংগঠিত হয়, অর্থাৎ নিয়মিত কোনো সংগঠিত নিয়মিত কোনো ঘটনা নয়, অনিয়মিত সংগঠিত হয়। কারণ কি? বড় বড় জিনিস, বড় বড় টাকা পয়সার ব্যাপার স্যাপার, এর জন্য কি এটা অনিয়মিতভাবে ঘটে থাকে। তারপরে কি এটি দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী হয়। তো আমরা কিছু উদাহরণ দেখি, যেমন ভূমি উন্নয়ন ব্যয়। ভূমি উন্নয়ন ব্যয় কি প্রতিদিন করা হয়? অর্থাৎ পাঁচ দশ বছর পরে পরে একবার করতে হবে। আর এটা কি মোটা অঙ্কের টাকার একটা বিষয়। তারপরে কি বিদ্যুৎ সংস্কার ব্যয়, অর্থাৎ বিদ্যুতের যে বিষয়ে সংস্কার কি প্রতিদিন করা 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 হবে? এটা পাঁচ বছর, সাত বছর বা দুই তিন বছর পর পর করা হবে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠানের বিদ্যুতের সমস্যা হলে এটা বড় ধরনের ব্যয় না, বিদ্যুৎ সংস্কার ব্যয় কি হবে আমাদের মূলধন জাতীয় ব্যয়। তারপরে কৃত সম্পত্তির ভ্যাট ও শুল্ক, কৃত সম্পত্তির সাথে যা যা জড়িত থাকবে সেগুলো কি মূলধন জাতীয় ব্যয় হবে। আর পণ্য ক্রয় ক্রয় বিক্রয়ের সাথে জড়িত কি সেগুলো মুনাফা জাতীয় ব্যয় হবে। তাই কি এই যে কৃত সম্পত্তি, সম্পত্তি কি এটা মূলধন জাতীয় ব্যয়, এর সাথে কি ভ্যাট ও শুল্ক এগুলো কি মূলধন জাতীয় ব্যয় হবে। বড় সব ধরনের সংস্কার ও পুনঃসংস্কার ব্যয়, সংস্কার করলে বড় ধরনের এবং পুনরায় সংস্কার করলে সেগুলো কি মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে পড়বে। সদ্যকৃত, এই যে খুবই গুরুত্বপূর্ণ, সদ্যকৃত পুরাতন সম্পত্তির মেরামত ব্যয়, অর্থাৎ আমি কারো কাছ থেকে পুরাতন একটি সম্পত্তি কিনলাম, কেবল কিনলাম এবং আমি কেনার পর সেটা মেরামত করলাম, সেটা কি মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে যাবে। তারপরে কি গাড়ি রিকন্ডিশন ও দালাল রং করার ব্যয়, এগুলো তো প্রতিনিয়ত করবো না, এই সবই কি আমাদের মূলধন জাতীয় আয় অথবা ব্যয়। আর মুনাফা জাতীয় আয় ও ব্যয় কি? যেসব আয় ব্যয়ের উপযোগিতা একটি আর্থিক বছরের মধ্যে সীমাবদ্ধ, এক আর্থিক বছরের মধ্যে সীমাবদ্ধ, সেগুলো কি মুনাফা জাতীয় আয় বা ব্যয়। যেমন নিয়মিত এটা সংগঠিত হবে, স্বল্পমেয়াদী হবে, টাকার পরিমাণ বা অঙ্ক ছোট হবে। যেমন বিমা ব্যয়, বিমা ব্যয় আমাদের কি প্রিমিয়াম দিতে হয়, বিমা ব্যয় তো সচরাচর প্রতিনিয়ত একটি বিষয়। তারপরে কি পণ্যের পরিবহন ব্যয়, আমার ব্যবসায় প্রতিষ্ঠান পণ্য ক্রয় বিক্রয় করে প্রতিদিন করে, সেটা পরিবহন ব্যয়, সেটা কি মুনাফা জাতীয় ব্যয়। স্থায়ী সম্পত্তির অবচয়, এই যে স্থায়ী সম্পত্তি আছে না, এটার অবচয় হচ্ছে প্রতিনিয়ত, এই স্থায়ী সম্পত্তির অবচয় কি সেটা আমাদের মুনাফা জাতীয় ব্যয়। পরে দালাল কোঠা মেরামত ব্যয়, মেরামত, এই যে মেরামত আর যদি সংস্কার হতো তাহলে সেটা মূলধন জাতীয় হতো, যেহেতু মেরামত তাহলে কি মুনাফা জাতীয়। পরে কাঁচামালের আমদানি শুল্ক, স্থায়ী সম্পত্তির আমদানি শুল্ক সেটা কি মূলধন জাতীয়, কিন্তু কাঁচামালের আমদানি শুল্ক কি মুনাফা জাতীয়। তারপরে কি পূর্বেকৃত সম্পত্তির মেরামত ব্যয়, অনেক আগে একটা সম্পত্তি কিনছি সেটার মেরামত করব এখন, সেটা কি? সেটা আমাদের কিন্তু মূলধন জাতীয় ব্যয় না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা কি ছিল সদ্যকৃত পুরাতন সম্পত্তির, অর্থাৎ কোনো এক ব্যক্তির অনেক পুরাতন একটা সম্পত্তি সেটা আমি কেবল কিনলাম, কেনার পরে যে মেরামত করব সেটা মূলধন জাতীয়। আর কি আমি অনেক আগে কিনছি সেটা পুরাতন হয়েছে, সেটার মেরামত কি মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে যাবে। তারপরে নোট, নোটে কি আছে? বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কি? যে যেসব ব্যয় বৈশিষ্ট্যগতভাবে মুনাফা জাতীয় কিন্তু পরবর্তী হিসাব বছরগুলোতেও কার্যকারিতা রাখে সেগুলো কি আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এই ছিল আমাদের মূলধন ও মুনাফা জাতীয় ব্যয়।